নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম। এতদিন মন মানসিকতা এরকম ছিল না ভিডিও করার মতো, যার জন্য আমরা করতে পারিনি। তো আজকে দেশের পরিস্থিতি মানে আস্তে আস্তে অনেকটাই শান্ত হচ্ছে বলে ভাবলাম যে একটু ভিডিওটা করি। তো আজকে তেমন কোনো বিশেষ ভিডিও করব না। আজকে যে দেখেন আমাদের মাছ, আমাদের গাছের এই যে বারো মাসে আম যেটা পাকছে, তো দেখি এইটার মধ্যে একটা পারবো, পারে এইটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। এখানে দেখো এই যে এই আমটা, এই যে এই আমটা অনেক বড় হয়েছে বন্ধুরা দেখেন। তো এটাই পারবো, পারে দেখি কেমন টেস্ট হয়, আমরা খাইনি এখনো।
দেখি আমটা দেখাও।
এই যে অনেক বড় হয়েছে বন্ধুরা দেখেন। তো এটা হ্যাঁ একটা, এটা একটা খালেই পেট ভরে যাবে, যত বড় আম দেখেন।
একটাই পারলা?
এই যে এই আমগুলো ছোট আছে, আরো বড় হয়ে যাবে। এইটাই বড় হয়েছে, বিশাল বড় আম হয়েছে বন্ধুরা দেখেন। এই যে আরো আছে, এই যে এখানে ছিল পড়ে গেছে, এগুলো খাওয়া হয়নি। এই যে
হিন্দু মুসলিমরা সবাই চলে আসে ওদিকের অত্যাচারের জন্য।
আরো ধরতেছে, ওই যে ওই পাশে একটা ছোট আছে, ওটা ছোট। এই যে তো তো বন্ধুরা দেখেন আমটার সাইজ দেখেন। তো আপনাদের সবার কাছে একটা প্রশ্ন, আমাদের গাছের এই আমটার ওজন কত কেজি হতে পারে? কেজি তো না, মানে কতটুকু হতে পারে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আর এখন এটা আমি কাটবো, তো দেখি খেয়ে জানাবো কেমন হয়েছে, অবশ্যই জানাবো।
সেই কারণেই কিন্তু প্রাণ ভয়ে তারা জড়ো হচ্ছে কোথায়?
তো দেখলেন এখনই আমটা পেরে নিয়ে আসলাম, তো টাটকা আম, জানি না খেতে কেমন হবে, তবে গাছ থেকে টাটকা আম পেরে খাওয়ার মজাটাই কিন্তু অবশ্য আলাদা, আপনারা সব অবশ্যই জানেন।
যেখানে যেখানে আনফ্রেঞ্চ বর্ডার আছে। এবং গত বৃহস্পতিবার টিভি নাইন বাংলায় আমরা বিভিন্ন সীমান্তে এই আশঙ্কার কথাই বলছিলাম। এবং পরিস্থিতি যদি এই দাঁড়ায় তাহলে কিন্তু আগামী দিনে এদের আটকে দেওয়া মুশকিল, কারণ আইনের জায়গা থেকে হয়তো প্রথম থেকেই বিএসএফ বলবে তোমরা অনুপ্রবেশকারী, কিন্তু বাস্তবে সেখানে যা পরিস্থিতি, সেখানে দেখো তাদের প্রাণ যাচ্ছে।
তো আমাদের এই গাছে কোনো রকম কোনো রকম ওষুধ বা কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা হয়নি। তো দেখি কাটি কেমন আমটা টেস্ট। আর একটু দুই একদিন হয়তো থাকলে ভালো হতো, তারপরে দেখি কেমন লাগে।
এই ভয়ের তাগিদে, এই প্রাণ বাঁচানোর তাগিদে কিন্তু তারা সীমান্ত এলাকায় আনফেন্স বর্ডার, যেখানে মানিকগঞ্জ, সেখানে জমায়েত হচ্ছেন।
ভিতরে দেখো
তারা বলছেন আমাকে ভারতে আসতে দাও, তোমার দেশের আইনে চাইলে আমাকে গুলি করো, কিন্তু নির্মম ভাবে মৃত্যু হবে না, এই অত্যাচার নিজের চোখে দেখতে হবে না।
ভালোই হবে বোঝা যাচ্ছে। এই যে দেখো
এটাই কিন্তু কারণ আগামী হয়ে বিএসএফ এটাকে কি করে আকার নিতে পারে।
অনেক সুন্দর বোঝা যাচ্ছে। এই যে বন্ধুরা দেখেন
আশঙ্কা করাই হচ্ছে, সে আশঙ্কার কথা আমরা মাথায় রেখেই বলছি যে তারা বলছেন যে তারা হয়তো যন্ত্রণার জায়গা থেকে বলছেন যে তারা এই মুহূর্তে অস্থিরতা তৈরি হচ্ছে সীমান্ত এলাকাগুলোতে এইভাবে সন্ধ্যাগতরা ভিড় করছেন এবং তা যদি হয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একটা
এই পাশে একদম পেকে গেছে, এখানে আর একদিন হয়তো রাখলে ভালো হতো। এই যে আমার পুরোটা ছিলা হয়ে গেছে, দেখেন পুরোটা আমের সাইজ দেখেন অনেক বড় আর অনেক সুন্দর লাগছে কিন্তু।
পিপল সেখানে তারা এগিয়ে আসছেন। সেক্ষেত্রে বিএসএফ এর কি করণীয় থাকতে পারে, তারা কিভাবে সিচুয়েশন ট্যাকেল করতে পারে, এক্ষেত্রে একটা সময় পর তারাও তো নিরুপায় হয়ে আটকে রাখা সম্ভব হবে। আবার নিয়ম নিয়েছে এই মুহূর্তে এই মুহূর্তে প্রাক্তন
প্রসেনজিৎ, তোমাকে আমি
এই যে বন্ধুরা দেখেন অনেকগুলো হয়ে গেছে, এটা হলে পেট ভরেও বেঁচে যাবে।
বায়ুসেনার কর্তা গ্রুপ ক্যাপ্টেন জানতে চাইবো যে এখনো পর্যন্ত যা পরিস্থিতি, যে আশঙ্কা করা হচ্ছিল সেই আশঙ্কার পরিষ্কার ছবি দেখতে।
দেখেন তো বন্ধুরা দেখি ট্রাই করি কেমন। আসলে অনেক সুন্দর, অনেক টেস্টি, মিষ্টিও আছে। তবে আর একদিন যদি পেরে রেখে দিতাম, এই যে এইগুলো কাঁচা অংশটা পেকে যেত, আরো অনেক ভালো লাগতো। অনেক সুস্বাদু আমটা। হুম অনেক। তো বন্ধুরা নতুন গাছের আম একা একা তো অবশ্যই খাওয়া যায় না, আমি একটা খেয়ে ট্রাই করলাম। তো আমার রুমে কিছু মানে অতিথি আছে, অতিথি বলতে আমার দাদু, জাইবু, মামা, তো ওদেরকে একটু দিয়ে দেখবো ওরা খেয়ে কি বলে। তো চলেন। দাদু আম টেস্ট করেন।
কি
আম
আরে কাটন দিছে বোধহয়।
পানি রে পরে কথা
নদী আর হ্যাঁ, এটা
এ যাইবু
কোন গাছ হয়
এটা কি, এটা
হুম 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 যাইবু
এটা কি দেখি তো।
এই খায় না।
হুম বলেন কেমন হয়েছে,
হুম, খুব সুন্দর সকালে আম খেতে ভালো মজা। এখন আম পাওয়া যাচ্ছে, টাটকা আম আমরা খাচ্ছি।
ভিডিও কর, ভিডিও কর,
তো টাটকা আম তো অনেকেই পাচ্ছে না এখন, খুব সুস্বাদের টাটকা আম খাওয়া হচ্ছে।
যাও।
বলেন কেমন হয়েছে বলেন। সেই স্বাদ,
এই হ্যাঁ,
সেই স্বাদ না আমাদের নতুন গাছের আম। হুম কেমন ভালো? হুম
এক
তো বন্ধুরা সবাই তো খেয়ে বললো ভালোই, তো আপনারা অবশ্যই আসবেন, খেয়ে যাবেন আমাদের নতুন গাছের আম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
হ্যাঁ।